দেখুন বন্ধুরা, বাড়িতে হ্যান্ড ওয়াশটি বানিয়েছি, আর এই হ্যান্ড ওয়াশটি দিয়ে কত সুন্দর হাত পরিষ্কারভাবে ধোয়া যাচ্ছে। এরকম হ্যান্ড ওয়াশ কিন্তু আপনারা বাড়িতে সহজেই বানিয়ে নিতে পারেন, কোনো ঝামেলা নেই। তো নমস্কার বন্ধুরা, Sabur lifestyle চ্যানেলে সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি শেয়ার করে নেব যে কিভাবে বাড়িতে সহজভাবেই আপনারা হ্যান্ড ওয়াশ বানিয়ে নিতে পারবেন, তাও আবার দশটি টাকা খরচ করে। তো বন্ধুরা, বাড়িতে যদি সহজভাবে আপনারা খুব অল্প টাকা দিয়ে হ্যান্ড ওয়াশ বানিয়ে নিতে পারেন তাহলে ভীষণ উপকার হয়। বিশেষ করে আমাদের হাউসওয়াইফ মহিলাদের এই রকমের টুকিটাকি জিনিস জানা থাকলে দারুণ উপকার হয়। আর বাড়িতে বানালে কোনো রকম কেমিক্যাল ছাড়াই আমাদের হাত কিন্তু একদম জীবাণুমুক্ত থাকবে। তো বন্ধুরা, ভিডিওটি শেষ
কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওতে যাওয়া যাক। তো প্রথমেই আমি হ্যান্ড ওয়াশ বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি এরকম একটা ডেটল সাবান। মাত্র দশ টাকা ডেটল সাবান। বাজারে সব সব জায়গাতেই এই রকম ডেটল সাবান পাওয়া যায়। আর ডেটল সাবান কিন্তু একটা অ্যান্টিসেপটিকের কাজ করে, যে কোনো রকমের জীবাণু ধুয়ে মুছে ফেলতে, পরিষ্কার করতে ডেটলের জুড়ি মেলা ভার। তো প্রথমেই আমি এই সাবানটিকে গ্রেট করে নেব, তার জন্য নিয়ে নিয়েছি এরকম একটা গ্রেট। তো বন্ধুরা দেখুন, সাবানটিকে আমি প্যাকেট থেকে খুলে নিয়েছি আর এরকম একটা জায়গা নিয়ে নিয়েছি। আর এবার গ্রেটার দিয়ে আমি পুরো সাবানটিকে সুন্দরভাবে গ্রেট করে নেব। আর এইরকমভাবে গ্রেট করলে কিন্তু বন্ধুরা এখানে একটু টিপসও পাওয়া যায় যে এরকম আমাদের প্রতিনিয়ত রান্নাঘরে এরকম গ্রেটার দিয়ে কাজ করতে করতে কিন্তু আমাদের গ্রেটারগুলো একদম কালো ময়লা হয়ে যায়। আর এই সাবান দিয়ে গ্রেটারটি গ্রেট করার ফলে আমাদের এই গ্রেটারটিও কিন্তু চকচকে হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, আমি এরকমভাবে সাবানটি সুন্দরভাবে গ্রেট করে ফেললাম। আর এই গ্রেট করেই কিন্তু আমি হ্যান্ড ওয়াশটি তৈরি করব, আপনারা পরপর দেখতে থাকুন। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর গ্রেট হয়ে গেছে, একদম ঝুরঝুরেভাবে সুন্দরভাবে গ্রেট হয়ে গেছে। এরপর আমি কি করব দেখুন পরবর্তী স্টেপে। এরপর আমি নিয়ে নিয়েছি বন্ধুরা এখানে একটু গরম জল। বেশ আমি আগে থেকেই গরম জলটি বানিয়ে নিয়েছিলাম, তো গরম জলটি নিয়ে নিয়েছি। এই গরম জল আমি গ্রেট করা সাবানের মধ্যে অল্প অল্প করে ঢেলে দেব। আর ঢেলে দিলাম। আর এরপর একটা চামচের সাহায্যে ভালো করে ঘাঁটিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এখানে আমি করতে চাইছি কি, এটাকে ঘাঁটিয়ে একদম গলিয়ে নিতে হবে। তো ডাইরেক্ট যদি আমরা গরম জলে দিয়ে করি সেটা কিন্তু ভালো হবে না। এইভাবে কিন্তু গরম জল দিয়ে হাতে করে বা চামচের সাহায্যে সুন্দরভাবে ঘাঁটিয়ে নিলে পরেই এটা কিন্তু একদম গলে যাবে। তো বেশ খানিকক্ষণ ঘাঁটিয়ে নেওয়ার পর দেখুন বন্ধুরা, এই রকম পজিশনে এসেছে, একদম সুন্দরভাবে গলে গলে গেছে। তো এইভাবে আমি কিন্তু এক ঘন্টার জন্য এটাকে সেট করতে দিয়ে দেবো। তো সেট করে দেওয়ার পর আমি ফিরে আসছি। তো দেখুন বন্ধুরা, এরপর আমি এটাকে রেখে দেবো এক ঘন্টার জন্য।
তারপরে আমি আবার কিন্তু পরবর্তী স্টেপে যাব। তো দেখুন বন্ধুরা, এক ঘন্টা পরে আমি ফিরে এলাম আর কত সুন্দর একদম বসে গেছে। ওপরটা একদম যেমন ফেনা হয়েছিল সেই রকম ফেনা হয়েই কিন্তু বসে আছে। তো এই যে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, আমি চামচের সাহায্যে তুলে দেখাচ্ছি কত সুন্দর একদম যেন মনে হচ্ছে দইয়ের মতো বসে গেছে। ঘরে পাতা দই যেমন হয় সেই রকমভাবে সুন্দরভাবে বসে গেছে। তো এই পর্যায়ে আমি এরপর আরও আমার একটি কাজ আছে। তো দেখুন বন্ধুরা, এরকম করে আমি পুরো যে জমা সাবানটা জমতে দিয়েছিলাম সেটা কিন্তু এইভাবে আমি আবার গ্রেট করব। তো গ্রেট করব মানে একদম হাতের সাহায্যে চেপে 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 এটিকে আবার আমি সুন্দরভাবে মোলায়েম করে নেব। তো তার জন্য কিন্তু আমাকে একটু গরম জল দিতে হবে। তো গরম জলটা আমি দিয়ে দিচ্ছি, দিয়ে এরপর সুন্দরভাবে আমি এটিকে একদম গলিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, আমি চামচের সাহায্যে এইভাবে গলিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু চাইলে আপনাদের হাতের সাহায্য নিয়েও কিন্তু গলিয়ে নিতে পারেন। আর সাবানটি যেহেতু গলে গেছে আর বসে গেছে, এটা কিন্তু সহজেই সুন্দরভাবে হয়ে যাবে। তো এইভাবে কিন্তু গলিয়ে নিতে হবে। একটা ব্যাটার হবে, থকথকে পাতলা হ্যান্ড ওয়াশ টাইপের একটা ব্যাটার হবে। আর এই ব্যাটারটি আপনারা আপনাদের প্রয়োজন সুবিধা মতো করবেন, কেমন পাতলা করবেন কি মোটা রাখবেন সেটা আপনারা আপনাদের। তো দেখুন বন্ধুরা, আমার প্রায় সম্পূর্ণভাবে এটি হয়ে গেছে। তো আমি বলেছিলাম একটু নরম কি একটু মোটা করবেন, সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন যে হ্যান্ড ওয়াশের টেক্সচারটা কেমন হয়। তো সেই কারণে আমি একটু জল দিয়ে আর একটু ঘাঁটিয়ে দিলাম। তো আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে টেক্সচার কেমন হবে, হ্যান্ড ওয়াশের টেক্সচার কেমন হয়, সেই রকম পর্যায়ে আপনারা নিয়ে আসবেন। তো দেখুন বন্ধুরা, এই যে এই টেক্সচারে চলে এসেছে। হ্যাঁ, এই পর্যায়ে আমি তো বন্ধুরা দেখুন, এরপর আমি এর সাথে একটা জিনিস অ্যাড করব, সেটা হলো গ্লিসারিন। এই গ্লিসারিন কিন্তু আমাদের ত্বককে সুন্দরভাবে ময়েশ্চার করতে সাহায্য করে। তো আমি এখানে দিয়ে দেব একটু গ্লিসারিন। এই গ্লিসারিন দিলে আমরা হ্যান্ড ওয়াশটি যখন ব্যবহার করব, আমাদের হ্যান্ড ওয়াশটি ব্যবহার করার সাথে সাথে আমাদের হাতটি কিন্তু সুন্দরভাবে সফট হয়ে যাবে। তো সেই কারণে আমি এক চামচ পরিমাণ এখানে গ্লিসারিন অ্যাড করে দিলাম। তো আর কোনো কিচ্ছু লাগবে না, এরকম সহজ সরল পদ্ধতি। এই সহজ সরল পদ্ধতিতে কিন্তু বন্ধুরা আপনারা বাড়িতে অনায়াসে সামান্য কিছু খরচ করে সুন্দরভাবে হ্যান্ড ওয়াশ বানিয়ে নিতে পারেন। তো দেখুন, এরপর আমি এরকম।
এরপর আমি একটা হ্যান্ড ওয়াশের বোতল নিয়ে নিয়েছি। আমি এর মধ্যে যে আমি হ্যান্ড ওয়াশের লিকুইডটি বানালাম সেটা এর মধ্যেই ভরে রাখবো। আর তার জন্য আমি আরও একটি ফানেলও নিয়ে নিয়েছি বন্ধুরা। এই ফানেলের সাহায্যে আমি ঢালবো, নইলে পরে এমনি শুধু ঢাললে ছড়িয়ে ছিটিয়ে নষ্ট হয়ে যেতে পারে। তো এইরকম একটা বোতল আর ফানেলের সাহায্যে আমি যে লিকুইডটি বানিয়েছিলাম সেটা আস্তে আস্তে আমি ওই বোতলের মধ্যে ঢেলে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আমার কিন্তু খুব সহজভাবেই কিন্তু হ্যান্ড ওয়াশটি তৈরি হয়ে গেল। আপনারা অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন যে কত সহজে হ্যান্ড ওয়াশ বানিয়ে নেওয়া যায়। তো দেখুন আমার হ্যান্ড ওয়াশটি বোতলটি ভর্তি হয়ে গেছে। আমি এবার ক্যাপটি লাগিয়ে দিচ্ছি, বোতলের ছিপিটি লাগিয়ে দিচ্ছি। তো এরকম আমি দুটো বোতলে হ্যান্ড ওয়াশ রেডি করেছি। তো এটি আমার প্রতিদিনের যেহেতু ব্যবহারের, তো পাঁচ টাকা খরচ করে আমার সুন্দরভাবে হয়ে গেল। আর এই যে দেখিয়েও দিচ্ছি, আমার মেয়ের হাতে একটু দিয়ে দিলাম। তো দেখুন একটু ফোঁটা দিয়েছি, তাতে পরে কত সুন্দর ফেনা হয়ে হাতটা ক্লিন হয়ে গেছে। তো।